বিশ ধাপ লাফিয়ে শীর্ষ দশে এখন মোস্তাফিজুর রহমান। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ওয়ানডে ফরম্যাটে শীর্ষে ছিলেন আগে থেকেই, এবার পুনরুদ্ধার করলেন টি টোয়েন্টি সিংহাসনও। চলতি মাসে ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে পাঁচ ম্যাচের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের চার এক ব্যবধানে জিতেছে বাংলাদেশ। ঐতিহাসিক এই সিরিজ জয়ে সিরিজ সেরা হয়েছেন সাকিব। তার পুরস্কার হিসেবে টি টোয়েন্টি অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষে ফিরলেন তিনি। আফগানিস্তানের মোহাম্মদ নবীকে হটিয়ে ক্রিকেটের এই ক্ষুদে সংস্করণে এখন এক নম্বর অলরাউন্ডার সাকিব। সাকিবের এই ঈর্ষণীয় ঈর্ষণীয় সাকিবের এই ঈর্ষণীয় সাফল্যের দিনে সুখবর পেলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানও। অস্ট্রেলিয়া সিরিজে দুর্দান্ত বোলিং করেছেন তিনি। ওভার প্রতি মাত্র তিন দশমিক পাঁচ দুই রান দিয়ে আট দশমিক পাঁচ সাত গড়ে সাত উইকেট নেন এই বাঁহাতি পেসার, যার পুরস্কারস্বরূপ টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বিশ ধাপ এগিয়েছেন তিনি। বাংলাদেশ অস্ট্রেলিয়া টি টোয়েন্টি সিরিজের শেষ চার ম্যাচে এবং ইংল্যান্ড ভারত সিরিজের প্রথম টেস্টের পারফরম্যান্সের ভিত্তিতে বুধবার র্যাঙ্কিংয়ের সাপ্তাহিক হালনাগাদ প্রকাশ করেছে আইসিসি, যেখানে বড় লাফ দিয়ে শীর্ষ দশে এসেছেন মোস্তাফিজ। দু হাজার আঠারো সালের পর এই প্রথম টি টোয়েন্টি বোলারদের র্যাঙ্কিংয়ে শীর্ষ দশে জায়গা করে নিলেন তিনি। এছাড়া সেরা একশোতে ঢুকেছেন সিরিজে আট উইকেট নেওয়া তরুণ বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ, তিনি আছেন ছেষট্টি নম্বরে। আগের মতোই শীর্ষে আছেন দক্ষিণ আফ্রিকার তাবরিজ শামসি। টেস্ট বোলারদের র্যাঙ্কিংয়ে দশ ধাপ এগিয়ে নয়ে উঠে এসেছেন ভারতের পেসার জাসপ্রীত বুমরা। ধন্যবাদ সকলকে।